আজ বানিয়েছি বন্ধুরা পুরভরা মুড়ির ভাপা পিঠে। খেতে হয় দুর্দান্ত, বানাতে একদম সহজ। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়। চালের গুঁড়ো কোনো দরকার হয় না। এই দেখুন কতটা নরম হয়েছে আর পুরে ঠাসা। দেখুন এই মুড়ির ভাপা পিঠেটা আমি কিভাবে তৈরি করলাম, একটা লাইক দিয়ে দেখে নিন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, জেবি কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। মুড়ির ভাপা পিঠা তৈরি করার জন্য দেখুন আমি কি কি নিয়েছি। মুড়ি নিয়েছি আর নারকেল কোড়া নিয়েছি, এখানে আমুল দুধ নিয়েছি, আখের গুড় নিয়েছি, ময়দা নিয়েছি একটু আর চিনি। এই সামান্য কটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই দুর্দান্ত স্বাদের এই পুরভরা ভাপা পিঠেটা তৈরি হয়ে যায়। কোনো চালের গুঁড়ো টুড়ো কিছুই লাগে না। দেখতে থাকুন তাহলে কিভাবে আমি এই ভাপা পিঠেটা তৈরি করি। প্রথমে আমি এই মুড়িটা গুঁড়ো করে নেব, তার জন্যে এই মিক্সের বাটিতে আমি ঢেলে নেব। আপনারা নরম হয়ে যাওয়া মুড়ি দিয়েও তৈরি করতে পারেন। সেক্ষেত্রে মুড়িটা একটু শুধু কড়াইতে নেড়ে নিতে হবে, তাহলে একটু শক্ত হয়ে যাবে। যেহেতু আমি এটা গুঁড়ো করব, তাহলে শক্ত মুড়ি না হলে হবে না, তার জন্য একটু কড়াইতে নেড়ে নেবেন, তাহলে হয়ে যাবে। আমি কিন্তু এটা শক্ত মুড়িই নিয়েছি। আমি মুড়িটা গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, মুড়িটা আমি গুঁড়ো করে নিয়েছি, একদম এরকম মিহি গুঁড়ো করে নিতে হবে। এ দেখুন, এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, এই যে এক বাটি হয়েছে। এবার আমি রান্নাটা শুরু করব, তার জন্য চলে যাব গ্যাসের কাছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি যে বাটিতে মুড়ির গুঁড়োটা রেখেছি ওই বাটির মাপে আমি 2 বাটি জল দিয়ে দেব। এক বাটি দিলাম, 2 বাটি দিলাম। আপনারা এই জলের পরিবর্তে গরুর দুধও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি যেহেতু আমুল দুধ দিয়ে করব সেই জন্য আমি জল দিয়েছি। 2 বাটি জলের জন্য আমি 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। 1 চামচ দিলাম, 2 চামচ, 3 চামচ, 4 চামচ। জলের সঙ্গে দুধটা মিশিয়ে নেব বন্ধুরা। দারুণ হয় খেতে, বানাবেন একবার বাড়িতে, ছোট বড় সবারই খুব পছন্দ হবে। শীত তো আর এসে গেল, এই টাইমে পিঠে খেতে সবারই খুব ভালো লাগে। চাল বাটা ঝামেলা ছাড়াই মুড়ি তো সবসময় আমাদের ঘরে থাকে, মুড়ি গুঁড়ো করেই এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন।
একটু ফুটিয়ে নেব দুধটা। যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন বন্ধুরা। আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, যখনই আমি নতুন কোনো রান্নার ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। আর পুরনো বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকবেন বরাবরের জন্য। আপনারা যেমন আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করেন, কমেন্টগুলো করবেন। আর আমার রান্না ভালো লাগলে বন্ধুদের কাছে, আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবেন। এবারে আমি মুড়ির গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার একটু রান্না করব, একটা ডো তৈরি করব। আমি কিন্তু লবণের ব্যবহার করলাম না বন্ধুরা, যেহেতু মুড়িতে লবণ থাকে সেহেতু আমি লবণের ব্যবহারটা করলাম না। আপনাদের কাছে যদি মনে হয় লবণ একটু দিতে চান তাহলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু রেডি হয়ে গেছে, একটু নরম থাকবে, কোনো সমস্যা নেই। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডোটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা হতে দেবো, ঢেকে রেখে দেবো 10 মিনিট। ডোটা ঠান্ডা হতে হতে আমি একটু পুরটা বানিয়ে নেব, তার জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে আমি চিনিটা দেবো। এই আখের গুড় দিয়ে যদি কোনো কিছু করা হয়, যদি একটু চিনি মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো হয়। যেহেতু গুড়টা একটু নোনতা হয়, তার জন্য একটু চিনি দিলে ভালো হয়। আপনারা শুধু গুড় দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু চিনি আর গুড় মিশিয়েই করব। চিনিটা গলে গেলে তারপরে আমি গুড়টা দেবো। চিনিটা দেখুন মেল্ট হয়ে গেছে, আমি এবার গুড়টা দিয়ে দেবো। গুড়টা একটু মিশিয়ে নেব। গুড় মেল্ট হয়ে গেছে, এবার আমি এর মধ্যে নারকেলটা দিয়ে দেব। নারকেলটা দিয়ে এবার দেখুন এই পর্যায়ে আমি 1 চামচ আমুল দুধ দিয়ে দেবো এর মধ্যে। আপনারা এটা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু দিলে টেস্টটা ভালো হয় পুরটা, সেই জন্য আমি একটু দিলাম। এবার মিশিয়ে নেব, তাহলে খুব টেস্টি হয় এই আমুল দুধটা যদি এর সঙ্গে মেশানো হয়। পুরটা তো রেডি করে নেব। দেখুন বন্ধুরা, পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে পুরটা নামিয়ে নেব। ডোটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, দেখুন একটু নরম আছে, এই জন্য আমি এর মধ্যে একটু ময়দা দেবো। 2 চামচ ময়দা দিয়ে মেখে দেখব কেমন হয়, যদি লাগে আরও একটু দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, ডোটা রেডি করে নিয়েছি। এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নেব। হাতে একটু ঘি লাগিয়ে নিলাম। এবার এর থেকে খানিকটা নিয়ে একটা লেচি কেটে নেব, গোল করব। এবার পুলি পিঠে যেরকম তৈরি করে এরকম বাটি তৈরি করব। খুব সহজ বন্ধুরা, খেতে হয় দুর্দান্ত, বানাতে কিন্তু একদমই সহজ। এই যে একটা বাটি তৈরি করলাম। এবার আগে থেকে বানিয়ে রাখা পুরটা এর মধ্যে দিয়ে দেব। কিছুটা পুর দেবো আর কি। দেখুন এই যে কিছুটা পুর দিয়ে দিলাম। এবার মুখটা বন্ধ করে দেব। মুখ বন্ধ করে আবার আমি একটু এটাকে গোল করে নেব। দেখুন গোল করে নিয়েছি, সুন্দর গোল হয়ে গেছে। এবার একটু ডিজাইন করব। একটা কাঁটা চামচ নিয়েছি, দেখুন একদম সহজ ডিজাইন। এই যে এপাশ থেকে ওপাশ পর্যন্ত একটা দাগ দিয়ে নেব প্রথমে, আর এই দিক দিয়েও করে নেব। এই দেখুন একদম সাইডেও দিয়ে দেবো, দেখতে ভাল লাগবে। তার জন্য আপনারা এইভাবেও করে নিতে পারেন, কিন্তু একটু ডিজাইন করলে কি ভালো লাগে দেখতে। এবার এর মাঝে এরকম করে একটু এইভাবে ডিজাইন করে নেব। দেখুন এ দেখুন, এবার মাঝে একটা দেখুন এরকম কাঠি নিয়েছি, মাঝে একটু এরকম ছিদ্র মতো করে দেবো, দেখতে যাতে খুব সুন্দর লাগে। দেখুন কত সুন্দর হয়েছে ডিজাইনটা। এভাবে সবগুলো পিঠে আমি বানিয়ে নেব। এই প্লেটে রাখবো, তার জন্য এই প্লেটে একটু আমি ঘি লাগিয়ে নিলাম, তাহলে তুলতে সুবিধা হবে।
দেখুন বন্ধুরা, সবকটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি ফোটানোর জন্য, ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, আর এরকম একটা ছিদ্র থালা নিয়েছি। আমি এতে একটু ঘি লাগিয়ে নেব, যাতে ভাপানোর পরে পিঠেগুলো থালার সঙ্গে লেগে না যায়। এবার থালার উপরে আমি পিঠেগুলো সাজিয়ে নেব। এইভাবে একটার পরে একটা দিয়ে সাজিয়ে নেব। দেখুন জলটা ফুটে উঠেছে। এবার আমি পিঠের থালাটা বসিয়ে দেব। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেব। দেখে নিন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। দেখুন পিঠেগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর বোঝাই যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি আরও 2 মিনিট ভাপিয়ে নেব। এই পিঠেগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। আরও দুটো পিঠে আমার থেকে গেছে, ধরেনি, এই পিঠে দুটো আমি ভাপিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুর ভরা মুড়ির ভাপা পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা নরম হয়েছে। একবার আপনারা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই দুর্দান্ত স্বাদের মুড়ির ভাপা পিঠে বানানোর অনুরোধ রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো রান্নার সঙ্গে। ভালো থাকবেন সবাই। নমস্কার।